3500 টাকার এসটিজি বিজনেস প্যাকেজ ক্রয় করার পর আপনারা কিভাবে 2500 টাকার এসটিজি প্রোডাক্ট অর্ডার করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 2500 টাকার এসটিজি প্রোডাক্ট অর্ডার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম আমাদের সেলফ অ্যাপটাকে ওপেন করে দেব। অ্যাপে আসার পর আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি আয় করুন নামে একটা অপশন আছে। তো আমরা এই আয় করুন অপশনে ক্লিক করব। আপনারাও আয় করুন অপশনে ক্লিক করবেন। আয় করুন অপশনে ক্লিক করার পর দেখেন আপনাদের এখানে কিন্তু এরকম একটা লেখা আসবে শুরুতেই, স্পেশাল বিজনেস প্যাকেজ। এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনাকে অভিনন্দন, আপনার 3500 টাকা সমমূল্যের এসটিজি প্রোডাক্ট বুকিং করুন। তো এখানে আপনারা কি করবেন, অর্ডার করুন যে অপশনটা রয়েছে আপনারা এই অর্ডার করুন অপশনে ক্লিক করবেন। অর্ডার করুন অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে দেখেন অসংখ্য প্রোডাক্ট কিন্তু দেখাচ্ছে। তো আপনি এখান থেকে আপনার পছন্দ মতো 2500 টাকার ভিতরে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো এখন আপনারা কিভাবে প্রোডাক্টগুলো সিলেক্ট করবেন, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন এখানে 2500 টাকার যেহেতু, অর্থাৎ 2500 টাকা পর্যন্ত যেহেতু আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে, তো এখানে আপনারা আগেই একটু ক্যালকুলেশন করে 2500 টাকার মধ্যে যতগুলো প্রোডাক্ট হয় ওগুলো আপনারা আগেই সিলেক্ট করে নেবেন। যেমন এরকমভাবে আপনারা লিস্ট তৈরি করে নেবেন। তো আমি ইতিমধ্যে দেখেন লিস্ট তৈরি করে নিয়েছি। তো আপনারা এরকমভাবে লিস্ট তৈরি করে নেবেন। তো একে একে করে আমরা এখানে প্রোডাক্টগুলো সিলেক্ট করব। তো আমাদের সর্বপ্রথম রয়েছে হলুদ গুঁড়া 500 গ্রাম। তো এখানে দেখেন উপরে হলুদ গুঁড়া যে 500 গ্রাম এটা রয়েছে, এটা আমরা এখানে সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর ধনিয়া গুঁড়া রয়েছে 200 গ্রাম 2 পিস। তো আমরা নিচের দিকে একটু আসবো, ধনিয়া গুঁড়া 200 গ্রাম, এটা আমরা এখানে দুইটা সিলেক্ট করে দেব। তো এখানে আপনার প্রোডাক্ট যদি একাধিক হয়, আপনার প্রোডাক্ট অর্থাৎ একটা প্রোডাক্টটি যদি আপনি দুইবার নিতে চান, তাহলে আপনি এখানে প্লাস অপশনে ক্লিক করে পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো তারপরে দেখেন আমাদের এখানে মুরগির মাংসের মশলা 100 গ্রাম 2 পিস। তো আমরা যেহেতু এখানে 2 পিস বলছে আবারও, তো আমরা এখানে কি করব, নিচের দিকে আসব। তো এখানে কার্টে যুক্ত করুন, এখানে আবারও ক্লিক করব। ক্লিক করে এখানে প্লাস বাটনে ক্লিক করে আমরা পরিমাণটা একটু বাড়িয়ে দিব। তারপর দেখেন বিরিয়ানি মশলা 40 গ্রাম 2 পিস। তো আমরা এখানে কি করব, বিরিয়ানি মশলা ঠিক ওই রকমভাবে কার্টে যুক্ত করুন, ক্লিক করব, প্লাস অপশনে ক্লিক করে আমরা এখানে পরিমাণটা বাড়িয়ে দিব। তারপর দেখেন রেডি দুধ চা 20 পিস সে অর্ডার করেছে। তো এখানে আমরা রেডি যে দুধ চা রয়েছে উপরে দেখেন রেডি দুধ চা, এটা আমরা কার্টে যুক্ত করুন, এখানে ক্লিক করলাম। এখন দেখেন এটা যেহেতু আমরা 20 পিস অর্ডার করব, তো সেক্ষেত্রে আমাদের প্লাস বাটনে একাধারে ক্লিক করতে হবে। তো আমরা প্লাস বাটনে ক্লিক করে 20 পিস কিন্তু এখানে সিলেক্ট করে দিব।
তো আমাদের কিন্তু ইতিমধ্যে সিলেক্ট করা হয়ে গেছে। এখন দেখেন আমরা নিতে চাচ্ছি 20 পিস, এখানে কিন্তু আমাদের 22 পিস হয়ে গেছে। তো আমরা এখানে মাইনাস বাটনে ক্লিক করে আমরা কিন্তু পরিমাণটা ঠিকভাবে রেখে দিব। এখন তারপর দেখেন আমাদের বাকি যেগুলো আছে এগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। তারপর দেখেন আছে গরম মশলা 25 গ্রাম 2 পিস। তো এখানে দেখেন আমরা উপরের দিকে গিয়ে আমাদের গরম মশলা কোন জায়গায় আছে সেটা আমরা একটু দেখে নিব। তো এখানে দেখেন শাহি গরম মশলা যেটা আছে এটা আমরা কার্ডে যুক্ত করে এটা আমরা 2 পিস করে দিব। তো করে দেওয়ার পর তারপর দেখেন এখানে ডিশ ওয়াশিং লেমন 500 গ্রাম 2 পিস। তো আমরা এটাও কিন্তু সিলেক্ট করব কোথা থেকে। দেখেন আমাদের কিন্তু ফুড আইটেম এগুলো অলরেডি সিলেক্ট করা হয়ে গেছে। অলরেডি দেখতে পারতেছেন আমাদের 1100 টাকার প্রোডাক্ট কিন্তু এখানে সিলেক্ট করা হয়ে গেছে। এখন এখানে আমরা টয়লেটিক্স যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে আসব। নিচের দিকে আসার পর আমরা একটু চেক করব কোন জায়গায় আমাদের ডিশ ওয়াশিং ফ্রেশ যেটা এটা কোন জায়গায় আছে এটা আমরা একটু চেক করব। তো দেখেন এখানে ডিশ ওয়াশিং ফ্রেশ যেটা রয়েছে এখানে দেখেন 500 মিলি। তো আমাদের এখানেও কিন্তু 500 মিলি 2 পিস অর্ডার করতে বলছে। তো এখানে আমরা কার্ডে যুক্ত করুন এখানে ক্লিক করব। ক্লিক করে পরিমাণটা কিন্তু আমরা ঠিক ওই রকমভাবে বাড়িয়ে দিব। বাড়িয়ে দেওয়ার পর তারপর এখানে দেখেন ব্লু ফ্লাশ টয়লেট 500 গ্রাম 1 পিস। তো এখানে আমরা তো আমাদের যে ব্লু ফ্লাশ যেটা রয়েছে টয়লেট ক্লিনার এটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তো এখানে দেখি আমাদের কত মিলি, 500 মিলি দেখাচ্ছে। তো আমরা এখানে 500 মিলি যেটা রয়েছে এটা আমরা সিলেক্ট করে দিলাম। তো এরকমভাবে আপনারাও কিন্তু সিলেক্ট করে দিবেন। এরপর দেখেন রেডি মালাই চা 15 গ্রাম 20 পিস। তো দেখেন আবারও কিন্তু মালাই চা এখানে অর্ডার করতে চেয়েছে। তো আপনারা আবার কি করবেন, ফুড আইটেমে চলে যাবেন। ফুড আইটেমে গিয়ে আপনার রেডি মালাই চা যেটা রয়েছে এই রেডি মালাই চাতে আবার চলে যাবেন। তো আমরা একটু নিচের দিকে আসব। দেখেন এখানে মালাই চা যেটা রয়েছে এখানে 15 গ্রাম। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রোডাক্টটা শো করতেছে। তো আমরা এখানে আবারও কার্টে যুক্ত করে এখানে ক্লিক করব। ক্লিক করে ঠিক ওই রকম ভাবে আমরা প্লাস বাটনে ক্লিক করে আমরা পরিমাণটা বাড়িয়ে দিব। অর্থাৎ যেহেতু 20টা পিস আমরা অর্ডার করব, তো সেক্ষেত্রে আমরা পুনরায় প্লাস বাটনে ক্লিক করে 20 পিসটা সিলেক্ট করে নিব। তো এখন আমাদের এই প্রোডাক্টটা 20 পিস সিলেক্ট করা হয়ে গেছে। তারপর আমরা দেখি আমাদের আর কোনো প্রোডাক্ট আছে কিনা। তারপর দেখেন গরুর মশলা 100 গ্রাম 2 পিস। তো আমরা এখানে গরুর মশলায় আবার চলে যাব।
তো দেখেন গরুর মাংসের মশলা এখানে 90 টাকাটার মূল্য, আচ্ছা 100 গ্রাম। তো এটা আমরা কার্টে যুক্ত করুন অপশনে ক্লিক করব, এটা আমরা 2 পিস করে দিব এটাকে। আচ্ছা, তো এখন দেখেন গরুর মশলা আমাদের 2 পিস সিলেক্ট করা হয়ে গেছে। এখন দেখেন মাছের মশলা 25 গ্রাম, এটা হচ্ছে 15 পিস, অর্থাৎ এটা 15 পিস সে অর্ডার করছে। তো দেখেন আমরা মাছের যে মশলা রয়েছে এটাতে আমরা চলে যাব, এটা কার্টে যুক্ত করুন অপশনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে এটা আমরা প্লাস বাটনে ক্লিক করে দিয়ে এখানে 15 পিস সিলেক্ট করে দেব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটাও সিলেক্ট করা হয়ে গেছে। আমাদের 2200 টাকার কিন্তু অলরেডি প্রোডাক্ট হয়ে গেছে এখানে, আর বাকি রয়েছে 300 টাকা। তো আমরা আবারও দেখে নিচ্ছি আরও কোনো প্রোডাক্ট আমাদের আছে কিনা। তারপর দেখেন জিরার গুঁড়া 100 গ্রাম 1 পিস। তো আমরা জিরার গুঁড়া একটু চলে যাচ্ছি আবার। তো আমরা এখানে কার্টে যুক্ত করুন এই অপশনটাতে ক্লিক করে আমরা আবারও কার্টে যুক্ত করে দিলাম। তো তারপরে দেখেন ডিটারজেন্ট রয়েছে, আচ্ছা হলুদের গুঁড়া 50 গ্রাম, এটা আমরা সিলেক্ট করে নিই। হলুদের গুঁড়া 50 গ্রাম যেটা রয়েছে এটা আমরা কার্টে যুক্ত করে নিলাম। এবার দেখেন এখানে ডিটারজেন্ট সে অর্ডার করতে চেয়েছে 500 গ্রাম, তো আমরা ডিটারজেন্টটাও সিলেক্ট করে দিব। তো এটা সিলেক্ট করার জন্য টয়লেটিক্স যে অপশনটা রয়েছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আপনারা ডিটারজেন্ট ওটা কিন্তু দেখতে পারবেন। তো দেখেন এটা কিন্তু 500 গ্রাম যেহেতু উনি অর্ডার করতে চেয়েছে, তো দেখেন 500 গ্রাম যেটা রয়েছে ডিটারজেন্ট, এটা আমরা এখানে সিলেক্ট করে দিব। তো উনি যেহেতু এক পিস অর্ডার করেছে, তো আমরা এখানে কার্ডে যুক্ত করুন অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের এখানে কিন্তু অলরেডি 2505 টাকা হয়ে গেছে। তো আমরা এখানে এখন কি করব, এখন আমরা উপরে যে অর্ডার করুন, অর্থাৎ এখানে আপনার কার্টে যে অপশনটা রয়েছে আমরা কার্টে অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখেন আমাদের এখানে কিন্তু সব প্রোডাক্টগুলো দেখাচ্ছে। তো আমাদের টোটাল অ্যামাউন্ট হচ্ছে 2505 টাকার কিন্তু অলরেডি আপনি সিলেক্ট করে ফেলছেন বা আমি কিন্তু সিলেক্ট করে ফেলছি। তো আমরা তারপর আবার একটু চেক দিয়ে নিব, আপনারা এরকমভাবে একটু চেক দিয়ে নেবেন আপনাদের প্রোডাক্টগুলো সঠিকভাবে আছে কিনা এবং আপনি সঠিকভাবে পরিমাণটা লিখে দিয়েছেন কিনা। তো আমি ঠিক ওই রকমভাবে চেক করে নিচ্ছি, আপনারাও চেক করে নেবেন।
আপনাদের প্রোডাক্টগুলা চেক করা হয়ে গেলে আপনারা কি করবেন, নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে পরবর্তী ধাপে যান, যে অপশনটা রয়েছে এই পরবর্তী ধাপে অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন শুরুতে আপনার চাচ্ছে আপনার নাম, আপনার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং হচ্ছে অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার। তো এখানে আপনারা আপনাদের নামটা লিখে দিবেন। তো আমি এখানে নামটা এখানে বসিয়ে দিচ্ছি। তো ওনার নাম যেহেতু জুলফিকার মাহবুব, তো আমরা জুলফিকার মাহবুবটা এখানে লিখে দিচ্ছি। এখানে আপনাদের নামটা এখানে বসাই দিবেন। তারপর এখানে দেখেন অ্যাড্রেস চাচ্ছে, তো আমরা এখানে অ্যাড্রেসগুলো লিখে দেব। এখানে দেখেন ঠিকানা, তারপর হচ্ছে জেলা এবং হচ্ছে থানা, এগুলো আপনার এখান থেকে কপি করে নেবেন। কপি করে এখানে আর কি আপনি পেস্ট করে দিবেন। আচ্ছা, এবার এখানে পেস্ট করে দেওয়ার পর এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার যেটা রয়েছে, অর্থাৎ কন্ট্যাক্ট নাম্বারটা এখানে বসাই দিবেন। তো আমি এখানে ঠিক ওই রকমভাবে কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে বসাই দিচ্ছি। তো কন্ট্যাক্ট নাম্বারটা বসাই দেওয়ার পর, অর্থাৎ সকল ডিটেলসগুলো দিয়ে দেওয়ার পর তারপর আপনি কি করবেন, এখানে দেখেন আপনার এখানে চেক করে নেবেন সর্বমোট অর্ডার মূল্য 2505 টাকা, ডেলিভারি চার্জ 100 টাকা। তো এখানে দেখেন আপনার শুধুমাত্র প্রোডাক্ট যখন আপনি রিসিভ করবেন তখন শুধুমাত্র 100 টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে, তাছাড়া কিন্তু আর কোনো ধরনের টাকা কিন্তু আপনাকে দিতে হবে না। তো এইখানে দেখেন আমি রিটার্ন এবং রিফান্ড পলিসির সাথে একমত, এখানে ক্লিক করব। তো তার আগে আপনারা কি করবেন, প্রোডাক্টগুলো একটু অর্থাৎ ডিটেলসগুলো একটু আবার চেক দিয়ে নেবেন। তো আমি আমার ডিটেলসগুলো একটু চেক দিয়ে নিচ্ছি। তো এখন আপনাদের ডিটেলসগুলো সঠিক হলে আপনার এখানে আমি রিটার্ন এবং রিফান্ড পলিসির সাথে একমত এই বক্সটা আপনারা পূরণ করে দিবেন। পূরণ করে দেওয়ার পর আপনার এখানে দেখেন নিচের দিকে অপশন আসছে অর্ডার কনফার্ম করুন। দেখেন আপনার নিচের দিকে অর্ডার কনফার্ম করুন যে অপশনটা রয়েছে, আপনার কি করবেন, এই অর্ডার কনফার্ম করুন বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন উনি বলছে, এখানে দেখাচ্ছে আপনি কি অর্ডারটি কনফার্ম করতে চান। তো এখানে আপনারা কনফার্ম করুন অপশনে ক্লিক করে দিবেন। তো আমাদের ইতিমধ্যে অর্ডারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকসেপ্টেড হয়ে গেছে। তো আমরা এখানে বিস্তারিত অপশনে ক্লিক করে আমরা একটু দেখে নিচ্ছি যে আমাদের প্রোডাক্টগুলো যেগুলো আমরা অর্ডার করছি এগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন কিভাবে এসটিজি বিজনেস প্যাকেজ ক্রয় করার পর 2500 টাকার এসটিজি প্রোডাক্ট অর্ডার করবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।